তোমায় নিয়ে কত স্বপ্ন দেখেছে মন, তোমায় নিয়ে কত স্বপ্ন দেখেছে মন, দাও না দেখা প্রিয় হে নবী। মানে না মানে না মন মানে না, তোমার বিরহ আর সহে না। মানে না মানে না মন মানে না, তোমার বিরহ আর সহে না। কত কবি লিখেছে কবিতা, গান গেয়েছে কত শিল্পী। তারপর শুনবেন। রাতের আকাশ আধার হলে আলো নিয়ে আসে চাঁদ তারা। রাতের আকাশ আধার হলে আলো নিয়ে আসে চাঁদ তারা। নিচে ঝিঝির গানে নাচে জোনাকিরা, গন্ধ বিলাই ওই ফুলের পাড়ায়। রাতের আকাশ আধার হলে আলো নিয়ে আসে চাঁদ তারা। ঝিঝির গানে নাচে জোনাকিরা, গন্ধ বিলাই ওই ফুলের পাড়া। তাই তোমার বিরহ যবে হৃদয়ে ওঠে, তোমার বিরহ যবে হৃদয়ে ওঠে, কান্নারা দেয় শুধু যাতনা। মানে না মানে না মন মানে না, তোমার বিরহ আর সহে না। মানে না মানে না মন মানে না, তোমার বিরহ আর সহে না। কত কবি লিখেছে কবিতা, গান গেয়েছে কত শিল্পী। তপ্ত পৃথিবী তৃষিত হলে মেঘেরা বৃষ্টি হয়ে দেয় চুমে। তপ্ত পৃথিবী তৃষিত হলে মেঘেরা বৃষ্টি হয়ে দেয় চুমে। তোমার অভাব আমি কি দিয়ে ফুরাই, তোমার তুলনা যে শুধুই তুমি। তপ্ত পৃথিবী তৃষিত হলে মেঘেরা বৃষ্টি হয়ে দেয় চুমে। তোমার অভাব আমি কি দিয়ে ফুরাই, তোমার তুলনা যে শুধুই তুমি। তাই তোমার বিরহ যবে হৃদয়ে ওঠে, তোমার বিরহ যবে হৃদয়ে ওঠে, কান্নারা দেয় শুধু যাতনা। মানে না মানে না মন মানে না, তোমার বিরহ আর সহে না। মানে না মানে না মন মানে না, তোমার বিরহ আর সহে না। কত কবি লিখেছে কবিতা, গান গেয়েছে কত শিল্পী। কত কবি লিখেছে কবিতা, গান গেয়েছে কত শিল্পী। ধুম মচা দো মচা দো ধুম মচা দো আহমদ কি आ गए सरकार।
धूम मचा दो मचा दो धूम मचा दो अहमद के आ गए सरकार। धूम मचा दो मचा दो धूम मचा दो अहमद के आ गए सरकार। धूम मचा दो मचा दो धूम मचा दो अहमद के आ गए सरकार। सरकार की आमद मरहबा, सरदार की आमद मरहबा, मंठार की आमद मरहबा, सब मिलकर बोलो मरहबा और जोर से बोलो मरहबा। धूम मचा दो मचा दो धूम मचा दो अहमद के आ गई सरकार। धूम मचा दो मचा दो धूम मचा दो अहमद के आ गई सरकार। मची है धूम पैगंबर के आमद आमद है, मची है धूम पैगंबर के आमद आमद है, हबीबे राहे अकबर के आमद आमद है। धूम मचा दो मचा दो धूम मचा दो अहमद के आ गई सरकार। सरकार की आमद सरदार की आमद मंठार की आमद सब मिलकर बोलो और जोर से बोलो मरहबा।
मरहबा, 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 मरहबा
धूम मचा दो मचा दो धूम मचा दो अहमद के आ गई सरकार। धूम
मचा दो मचा दो धूम मचा दो अहमद के आ गए सरकार। धूम मचा दो मचा दो धूम मचा दो अहमद के आ गई सरकार।
এখন যে কালামটি গাইব ঘটনামূলক কালাম, আপনারা মনোযোগ আকর্ষণ করবেন, আমি আশা করছি ভালো লাগবে।
দাঁড়াও, পয়সা কি আগে পাগলামি। আলমগীর ভাই তোমাকে 5 টাকা 50 টাকা দিছে। আলমগীর ভাই দেখো, আল্লাহ আমাকে কোন দিক দিয়ে কমি করছে। যাই হোক, খুশি হয়ে আলমগীর ভাই 50 টাকা দিয়েছে তোমাকে। আর একটা অ্যাডভান্স তোমাকে দিয়ে দিচ্ছি, তুমি হিসাবে গড়বড় করবো নি, ভাবো যে আরো বেশি দিচ্ছে, ওটা কমিটি। আর তোমাকেও দিচ্ছি 25 টাকা, কিন্তু আমাকে দিতে হবে, অত আমি কষ্ট করতে পারবো না, বুঝতে পারছো তো? 25 টাকা আমার, তুমি এক কাজ করো, তোমার 30 আমার 20, খুচরা আছে?
হ্যালো চিক, হ্যালো হ্যালো চিক। আল্লাহ রসুল যখন দো জাহানের বাদশাকে সৃষ্টি করলেন, যখন সৃষ্টি করলেন আল্লাহ রসুল তখন তার প্রেমে পড়ে গিয়েছিলেন। সেই সম্পর্কে কবি বলছে শুনুন। সৃষ্টি করে দৃষ্টি ভরে, সৃষ্টি করে দৃষ্টি ভরে দেখছে প্রভু রব্বানা, রূপে অতুল দয়ারে রাসূল নূরে ভরা মুখখানা, রূপে অতুল দয়ারে রাসূল নূরে ভরা মুখখানা। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
আল্লাহ পাক যখন আদি পিতা আদম আলাইহিস সালামকে, মা হাওয়া আলাইহিস সালামকে ওই জান্নাতের মধ্যে প্রবেশ করাচ্ছেন, তখন আল্লাহ পাকের তরফ থেকে একটি হুকুম ছিল যে আদম হাওয়া তোমরা জান্নাত থেকে সব খাবে, কিন্তু কোনোদিনও ভুল করে গন্ধম ফল খাবে না। হঠাৎ একদিন শয়তানের ধোকায় পড়ে আদম হাওয়া গন্ধম ফল খেয়ে নিয়েছিলেন, আর সঙ্গে সঙ্গে আল্লাহ পাক দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছিলেন। তো সেই আদম হাওয়া কিভাবে ক্ষমা পেল, কবি প্রথম ছন্দে বলছে শুনুন। আল্লাহ বলে আদম হাওয়া তোমরা শুনে রাখো না, আল্লাহ বলে আদম হাওয়া তোমরা শুনে রাখো না, জান্নাত হতে সবই খাবে গন্ধম কভু খাবে না, জান্নাত হতে সবই খাবে গন্ধম কভু খাবে না। শয়তানেরই মোহে পড়ে গন্ধম খেলো দুজনা, শয়তানেরই মোহে পড়ে গন্ধম খেলো দুজনা, জান্নাত হতে দুনিয়াতে ফেলে দিলেন রব্বানা, জান্নাত হতে দুনিয়াতে ফেলে দিলেন রব্বানা। আদম হাওয়া করলে দোয়া, আদম হাওয়া করলে দোয়া, ভুলের ক্ষমা পেল না, কিন্তু দয়ার নবীর নামটি ধরে পেল তারা মার্জনা, দয়ার নবীর নামটি ধরে পেল তারা মার্জনা। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ পাক লৌহে কলমকে বলছে যে লৌহে কলম শোনো বিশেষ ঘোষণা, আমার নামের পাশে মোহাম্মদের নামটি লেখো। তখন লৌহে কলম বলছে যে আল্লাহ পাক আপনার নামের পাশে ওই নামটি কি শোভা পায় যে আপনার নামের পাশে ওই নামটি লিখতে হবে। তখন আল্লাহ পাক বলছে যে লৌহে কলম তুমি আমার গোলাম, আমি তোমার আল্লাহ, আমি তোমাকে যেটা বলবো তুমি সেটা করবে। কবি বলছে শুনুন। আল্লাহ বলে লৌহে কলম শোনো বিশেষ ঘোষণা, ওই আল্লাহ বলে লৌহে কলম শোনো বিশেষ ঘোষণা, আমার নামের পাশে লেখো মোহাম্মদের নামখানা, আমার নামের পাশে লেখো মোহাম্মদের নামখানা। আল্লাহ পাকের নামের পাশে লিখতে নামটি পারে না, আল্লাহ পাকের নামের পাশে লিখতে নামটি পারে না। আল্লাহ বলে লৌহে কলম আদেশ পালন করো না, আল্লাহ বলে লৌহে কলম আদেশ পালন করো না। খোদার হুকুম করতে পালন, খোদার হুকুম করতে পালন, ভাঙলো নিজের মুখখানা। খোদার পাশে অবশেষে লিখল নবীর নামখানা, খোদার পাশে অবশেষে লিখল নবীর নামখানা। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। এক ইহুদি নবী জাহানকে বলছে যে নবী জাহান, আমার এক ছেলে বোবা কালা জন্ম থেকে বেজবান, তাকে যদি তুমি কথা বলাতে পারো আমি ঈমান আনবো, ইসলাম কবুল করবো এবং মুসলমান হয়ে যাব। তখন নবী জাহান কি করছে, কবি বলছে শুনুন।
এক ইহুদি বলে নবীর শোনো নবী তো জাহান, এক ইহুদি বলে নবীর শোনো নবী তো জাহান, আমার ছেলে বোবা কালা জন্ম থেকে বেজবান, আমার ছেলে বোবা কালা জন্ম থেকে বেজবান। আর কি বলছে, কথা যদি বলাও তারে আমি হব মুসলমান। ইহুদি বলছে কথা যদি বলাও তারে আমি হব মুসলমান, নবী বলে আমি কে যে বলো হে বেজবান, নবী বলে আমি কে যে বলো হে বেজবান। নবী তো জাহান ওই বোবাকে জিজ্ঞাসা করছে যে বোবা আমি কে তুমি বলো। তখন সেই বোবা জবান খুলে কি বলছে শুনুন। জবান খুলে বোবা বলে, জবান খুলে বোবা বলে, তুমি শাহে মদিনা। কথা শুনে সেই ইহুদি পড়ে নিল কলেমা, কথা শুনে সেই ইহুদি পড়ে নিল কলেমা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সৃষ্টি করে দৃষ্টি ভরে, সৃষ্টি করে দৃষ্টি ভরে দেখছে প্রভু রব্বানা, রূপে অতুল দয়ালি রাসূল নূরে ভরা মুখখানা, রূপে অতুল দয়ালি রাসূল নূরে ভরা মুখখানা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমরা সকলেই সেই মহান বাদশা সেকেন্দারকে চিনি। সেই মহান বাদশা সেকেন্দার দুনিয়া ছেড়ে যাওয়ার আগে বলে যাচ্ছে যে আমাকে যখন কাফন দাফন করাবে, কাফন হতে আমার হাত দুটিকে বাহির করে রেখে দেবে। তো কেন বাহির করে রেখে দেবে? কবি শেষ ছন্দের মাধ্যমে বলছে শুনুন। মরার আগে বলে গেলেন মহান বাদশা সেকেন্দার, মরার আগে বলে গেলেন মহান বাদশা সেকেন্দার, মোর হাত দুটিকে কাফন হতে বাইরে রেখো খবরদার, হাত দুটিকে কাফন হতে বাইরে রেখো খবরদার। কেন আমায় দেখে যেন লোকে বলতে থাকে বারংবার। সে সেকেন্দার বলছে আমায় দেখে যেন লোকে বলতে থাকে বারংবার, খালি হাতে খাটিয়াতে যাচ্ছে চলে সেকেন্দার, খালি হাতে খাটিয়াতে যাচ্ছে চলে সেকেন্দার। টাকার পিছে ছুটে মিছে, টাকার পিছে ছুটে মিছে, সময় নষ্ট করো না। এম এ হাকিম প্রিয় নবীর দামান কভু ছেড়ো না, এম এ হাকিম প্রিয় নবীর দামান কভু ছেড়ো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সৃষ্টি করে দৃষ্টি ভরে, সৃষ্টি করে দৃষ্টি ভরে দেখছে প্রভু রব্বানা, রূপে অতুল দয়ালি রাসূল নূরে ভরা মুখখানা, রূপে অতুল দয়ালি রাসূল নূরে ভরা মুখখানা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
হ্যালো, গজলে সন্তুষ্ট হয়ে আমার মা বোনেদের মধ্যে।